হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ছাইকোলা পূর্বপাড়া প্রাইমারি স্কুলের পাশেই, অর্থাৎ কাদের মাস্টারের ছেলে সাকির উল্লাহর তিনতলা ভবনের প্রথম তলার কাজ শুরু আমাদের। নাইটে কাজ করছি, হয়তো একটু পরে চলে যাব, কিন্তু আজকে শেষ হবে না, আগামীকাল শেষ করে দিব। সারা রাত জেগে কাজ করা সম্ভব না, পরপর তিন চারটে ছাদে একই অবস্থায় নাইটে কাজ করা হয়েছে। এই যে সবুজ আছে, কাজ শেষ না করতে পেরে সুযোগ নিয়ে আসছি। সবুজ, কালকে কি কাজ শেষ হবে?
ইনশাল্লাহ।
এই বিল্ডিংয়ে কয়টা পাইপ আনছিলাম? 70টা না 80টা?
80টা।
আচ্ছা, তাহলে কালকে কাজ শেষ হও, শেষ করো। হ্যালো গাইস, সবাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।